চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? চাচা, হেনা কোথায়?
আমাদের গ্রাম ছেড়ে আমরা অন্য গ্রামে ছিলাম কেন? মানে তুই বুঝি না, মানে আমাদের গ্রামে অনেক ঝামেলা। আব্বা, আমরা এরা কোনে থাকবো? আমাদের তো আব্বা এরা তো কোনো বাড়ি ঘর না, আমরা কোনে থাকবো? সামনে যাও, বাড়ি ঘর ঘর নিয়ে কি দেখি। বা কোনো বাসা ভাড়া আছে? 2 মাস 3 মাস মতন থাকবো আছে।
আমার বাড়ি একটা বাসা ফাঁকা আছে, চলেন আপনারা ওখানে থাকবেন।
যাক, আল্লাহ আছে, আল্লাহ
কেন আপনারা আসেন, এই যে আমার বাসা।
এই সময় তো বাসা পাইছি। আল্লাহ, এটা সালার ঘর।
আপনারা এই বাড়ি থাকেন, আমার আর বাড়ি নেই, আপনারা কম ভাড়া দিন।
তো কালী খান বাবা।
যা, আজকে দিনটা ভালোই কাটলো। ওই সাথে একটা চাচার মেয়ে এসে, ওই চাচার মেয়ের বিয়ে দিতে হবে। ওই পাড়ায় ওই নাইমির ছেলের সাথে বিয়ে দিতে হবে, ওর ছেলে খুব বড় লোক।
যাক, ভাই মনে তো ভাই সুন্দর।
চাচা, আপনার সাথে কি একটা কথা কব?
বলো বাপ।
চাচা, আপনার মেয়ের কি বিয়ে দেবেন? বড় লোক বাড়ি একটা ছেলে দেখেছে।
আর কালকে বিয়ে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, তাহলে থাকেন।
আব্বু, আমি একটু বাড়িতে ঘুরে আসি। আর যাও। ওয়াও, কি সুন্দর চেহারা! ছেলে কি সুন্দর চেহারা, দেখে তো কিরাস খেয়ে ফেলছে।
আপনি কি বললেন?
হ্যাঁ, আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
হ্যাঁ, রিলেশন। হ্যাঁ, চেহারাটা ভালো, আজ পর্যন্ত আমি রিলেশন করতে পারিনি, এর সাথে করি। এমনিতেও আমার পছন্দ হয়েছে।
আমি কোথায় প্রথম মনে ভালোবেসে ফেলেছি।
আমিও।
I love you. বা এই নাম্বারে ফোন দেবো না, বা এই নাম্বারে ফোন দেবো না।
আমি ওর এত ফোন দিচ্ছি, ও কল ধরছে না। ওর বাড়ি যে দেখে আসি তিনি। আর ও একটা ভাই, ওর কাছে জিজ্ঞেস করি। ভাই, এই গ্রামে একটা নতুন মেয়ে আইলো, ওর কি দেখেছেন?
ভাই, গোলাপি রঙের শাড়ি পরেছিল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, কালকে তো আমি ওর ঘটক দিয়ে এসে বিয়ে দিয়ে দিলাম।
না, আমি বিশ্বাস করি না চাচা।
না বিশ্বাস করলে চল।